প্রথমেই সকলকে জোহার, নমস্কার। 2026 সালে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে কিন্তু বিধানসভা নির্বাচন রয়েছে, আর তাই এই বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে পশ্চিমবঙ্গে যে সমস্ত জাতীয় স্তরের বা যে সমস্ত আঞ্চলিক স্তরের রাজনৈতিক দলগুলি রয়েছে, তারা সকলেই কিন্তু তাদের নির্বাচনী প্রচার প্রসারে নেমে পড়েছে। লক্ষ্য একটাই, 2026-এ পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন। আর কিভাবে এই পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে বিপুল ভোটে জয়ী হওয়া যায়, কিভাবে বাংলার সিংহাসন দখল করা যায় বা বাংলার মসনদ কিভাবে নিজেদের আয়ত্তে আনা যায়, এই নিয়ে কিন্তু সেটা ভারতীয় জনতা পার্টি হোক বা সেটা তৃণমূল কংগ্রেস হোক বা সেটা জাতীয় কংগ্রেস হোক বা সেটা বাম সমর্থিত দলগুলি হোক বা সেটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট হোক, সকল দলগুলি কিন্তু মরিয়া হয়ে উঠেছে এই 2026-এ পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে জয়ী হওয়ার জন্য। প্রথমেই একটা কথা বলে রাখি, আমাদের এই বঙ্গ রাজনীতি বা এই বঙ্গভূমিতে কিন্তু সময়ের সাথে সাথে বহু পরিবর্তন ঘটেছে। এই বঙ্গভূমিতেই এক সময় টানা 35 বছর ধরে শাসন করেছিল বামেরা। হ্যাঁ বন্ধুগণ, 5টা 10টা বছর নয়, এক টানা 35 বছর কিন্তু বামেরা এই বঙ্গভূমিতে শাসন ক্ষমতায় ছিল। তারপরেই আমরা দেখি যে 2011 সালে এই বঙ্গ রাজনীতির কিন্তু একটা আমূল পরিবর্তন লক্ষ্য করা যায়। কি না, এই যে বঙ্গ রাজনীতিতে দেখা যায় বামেদের উচ্ছেদ ঘটিয়ে, বামেদের অবসান ঘটিয়ে প্রথমবার তৃণমূল কংগ্রেস কিন্তু এই বঙ্গভূমিতে সরকার গড়তে সক্ষম হয় এবং 2011 সালে দেখা যায় এই বঙ্গভূমিতে প্রথমবারের জন্য তৃণমূল কংগ্রেস তাদের সরকার গড়ে এবং পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেন মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ বন্ধুগণ, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেন মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর থেকেই, অর্থাৎ তারপরেই যতবার বিধানসভা নির্বাচন হয়েছে, সেটা 2011 সালের পর 2016 সালে হয়, 2021 সালে হয়, প্রতিবারেই কিন্তু তৃণমূল কংগ্রেস বিপুল ভোটে জয়ী হয়ে তারা তাদের সরকার গড়ে এবং তিন তিনবার এই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হন মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়। তবে সামনে অর্থাৎ 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন রয়েছে, আর এই 2026-এ বিধানসভা নির্বাচনকে টার্গেট করে যেহেতু সকল রাজনৈতিক দলগুলি জোর কদমে নেমে পড়েছে, তবে এইবার 2026-এ বাংলার রাজনীতিতে কি কোনো পরিবর্তন আমরা দেখতে পাবো?
বাংলার রাজনীতিতে কি কোনো পরিবর্তন দেখতে পাবো, নাকি আবারও তৃণমূল কংগ্রেস আবারও বাংলা বঙ্গভূমিতে তারা আবারও সরকার গড়তে চলেছে, আবারও চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হতে চলেছেন মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়? এই প্রশ্নটা কিন্তু সকলের মধ্যেই রয়েছে যে 2026-এ কে বা কারা ক্ষমতায় আসতে চলেছে। তো চলো একবার দেখে নেওয়া যাক বিগত 10 বছরে বাংলার রাজনীতির অবস্থা কেমন ছিল বা কেমন রয়েছে। তো প্রথমেই দেখে নেওয়া যাক 2016 সালের বিধানসভা নির্বাচন। 2016 সালের বিধানসভা নির্বাচনের দিকে আমরা যদি তাকিয়ে দেখি, তো এখানে 294টি সিটের মধ্যে তৃণমূল কংগ্রেস পেয়েছিল 211টি বিধানসভা সিট। হ্যাঁ বন্ধুগণ, 211টি বিধানসভা সিট, অর্থাৎ সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসাবে কিন্তু বাংলার বুকে আত্মপ্রকাশ করেছিল। 2011 সালে যেমন তৃণমূল কংগ্রেস সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসাবে আত্মপ্রকাশ করেছিল, ঠিক সেরকম 2016 সালে আবারও তৃণমূল কংগ্রেস কিন্তু সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসাবে আত্মপ্রকাশ করে। দ্বিতীয় নাম্বারে অর্থাৎ দ্বিতীয় পজিশনে ছিল কিন্তু জাতীয় কংগ্রেস, যাদের সিট সংখ্যা ছিল 40টি। তারপরে ছিল সিপিআই, যাদের সিট সংখ্যা ছিল 27টি, এবং তারপরে ছিল বিজেপি, যাদের সিট সংখ্যা ছিল কিন্তু মাত্র 3টি। এই ছিল বন্ধুগণ 2016 সালে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনের ফলাফল। তারপরে চলে আসে 2019 সালের লোকসভা নির্বাচন। আর এই 2019 সালের লোকসভা নির্বাচনে কিন্তু আমরা বঙ্গ রাজনীতিতে একটা আমূল পরিবর্তন দেখতে পাই। সেই পরিবর্তনটা কি না, বিজেপি যেখানে 2016 সালে মাত্র 3টি বিধানসভা সিটে তারা জয়ী হয়েছিল, সেখানে দেখা যায় 2019 সালের লোকসভা নির্বাচনে তারা পশ্চিমবঙ্গের 42টি লোকসভা সিটের মধ্যে, হ্যাঁ বন্ধুগণ, 42টি লোকসভা সিটের মধ্যে তারা কিন্তু 18টি লোকসভা সিটে তারা বিপুল ভোটে জয়ী হয়। 18টি লোকসভা সিটে। এই সময় দেখা যায় যে পশ্চিমবঙ্গের বিশেষ করে পশ্চিম প্রান্তে যে সমস্ত জেলাগুলি রয়েছে, সেটা পশ্চিম বর্ধমান, বর্ধমান এবং পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু বলা যেতে পারে তৃণমূল, বলা যেতে পারে যে ভারতীয় জনতা পার্টির ঘাঁটি কিন্তু ক্রমশই মজবুত দেখা যায়। এবং অপরদিকে উত্তরবঙ্গ দেখা যায় যে ভারতীয় অর্থাৎ বিজেপির ঘাঁটি কিন্তু তুলনামূলকভাবে মজবুত লক্ষ্য করা যায় এই 2019 সালের লোকসভা নির্বাচনে। তারপরে চলে আসে 2021 সালের বিধানসভা নির্বাচন। আর এই 2021 সালের বিধানসভা নির্বাচনে কিন্তু আমরা একটা বড় পরিবর্তন দেখা পাই। সেই পরিবর্তনটা কি না, আবারও দেখা যায় যে তৃতীয়বারের জন্য যেমন আবারও ক্ষমতায় এসেছিল তৃণমূল কংগ্রেস অর্থাৎ তৃণমূল সরকার, তাদের মোট সিট সংখ্যা ছিল কিন্তু এখানে 294টি সিটের মধ্যে তারা মোট 215টি সিটে জয়লাভ করে এবং তাদের যে জোট সঙ্গী ছিল গোর্খা জনমুক্তি মোর্চা, তারা একটি সিট পায়। এবার সবচেয়ে বড় পরিবর্তনটা কি না, যেখানে ভারতীয় জনতা পার্টি 2016 সালে মাত্র 3টি সিটে তারা জয়লাভ করেছিল, অর্থাৎ ভারতীয় জনতা পার্টির বিধায়কের সংখ্যা ছিল মাত্র 3টি, সেখানে 2021 সালে ভারতীয় জনতা পার্টির বিধায়কের সংখ্যা বেড়ে হয়ে যায় 77টি, অর্থাৎ 74টি সিট তারা আরও বাড়তি জয় জিতে, মানে মোট সিট সংখ্যা তাদের কত দাঁড়ায়? 77টি। তাহলে কি হয় না, এখানে দেখা যায় 2016-র তুলনায় 2021-এ কিন্তু দ্রুত গতিতে এই পশ্চিমবঙ্গের রাজনীতির বুকে কিন্তু বিজেপির উত্থান ঘটে এবং প্রধান যে বিরোধী দল, সেই বিরোধী দলের জায়গা করে নেয় কিন্তু এই ভারতীয় জনতা পার্টি। তবে এখানে আর একটা বিষয় বন্ধুগণ, যেটা সত্যি ভাবার বিষয়, এই প্রথমবার 2021 সালের বিধানসভা নির্বাচনে বাম কিন্তু বিধানসভাতে পুরোপুরিভাবে শূন্য, অর্থাৎ বামেরা এবং জাতীয় কংগ্রেস আর আইএসএফ এই দলগুলি কিন্তু জোটবদ্ধ হয়ে, যে জোটটার নাম ছিল সংযুক্ত মোর্চা, তারা জোটবদ্ধ হয়ে লড়াই করেছিল, কিন্তু বামেরা একটি সিটও জয়লাভ করতে পারেননি, যা কোথাও না কোথাও বাংলার রাজনীতির ইতিহাসে একটা ঐতিহাসিক ঘটনা। এবং অপরদিকে কংগ্রেসও কিন্তু একটিও সিট জয়লাভ করতে পারেনি, শুধুমাত্র সংযুক্ত মোর্চার জোট সঙ্গী অর্থাৎ বাম এবং কংগ্রেসের জোট সঙ্গী আইএসএফ তারা একটি সিট তারা জয়লাভ করেছিল ভাঙড় থেকে, যার বিধায়ক হয়েছিলেন নওশাদ সিদ্দিকী। নওশাদ সিদ্দিকী জয়লাভ করেছিলেন এই ভাঙড় বিধানসভা কেন্দ্র থেকে। তারপরে চলে আসে 2024 সালের লোকসভা নির্বাচন। তবে এখানে দেখা যায় যে আগের তুলনায় বিজেপির যে সিটের সংখ্যা, সেই সিটের সংখ্যা কিন্তু অনেকটাই কমে যায়। আর এই সামনে 2026-এ বিধানসভা নির্বাচন, আর তাই এই 2026-এর বিধানসভা নির্বাচনে কিভাবে ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি কিভাবে ক্ষমতায় আসবে, কিভাবে তাদের সংগঠনকে আরও সুদৃঢ় করবে, কিভাবে আরও মজবুত করবে, তা নিয়ে কিন্তু তারা ইতিমধ্যেই বিধানসভা নির্বাচনের যে প্রচার প্রসার, সেই প্রচার প্রসার শুরু করে দিয়েছে। হ্যাঁ বন্ধুগণ, প্রচার প্রসার শুরু করে দিয়েছে, কারণ বেশ কিছুদিন আগেই বিজেপির প্রচারে এসেছিলেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী এবং তার কিছুদিন পরে এসেছিলেন ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি। তারা জোর কদমে কিন্তু বঙ্গ রাজনীতিতে অর্থাৎ বঙ্গ দখলের ডাক দিয়েছে কিন্তু ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার দেখার বিষয় রয়েছে, যেহেতু 2026-এর বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির মূল প্রতিপক্ষ কিন্তু বলা যেতে পারে তৃণমূল কংগ্রেস, অর্থাৎ সরাসরি এবার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, বর্তমানে যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে সরাসরি বিজেপির লড়াই। এবারে দেখার বিষয় রয়েছে পশ্চিমবঙ্গের মানুষ কাকে হাত খুলে ভোট দেয়, তা কিন্তু পুরোপুরিভাবে জনতা জনার্দনের উপর নির্ভর। তো কি মনে হয় বন্ধুগণ আপনাদের, 2026-এ বঙ্গ রাজনীতিতে আমরা কি কোনো পরিবর্তন দেখতে পাবো, নাকি আবারও তৃণমূল কংগ্রেস আবারও তাদের ক্ষমতা ধরে রাখতে সক্ষম হবে? এই ব্যাপারে আপনারা আপনাদের মতামত কিন্তু অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ততক্ষণ অবধি সকলকে জোহার, নমস্কার জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করছি।